সময় শেষ হয়ে যায়, একটা প্রচলিত কথা আছে যে পচা শামুকে পা কেটে যায়।
স্বৈরাচারের পতন হয়েছে, আমরা দ্বিতীয় করে আর এক স্বৈরাচারের হাতে এই সোনার বাংলাদেশকে তুলে দিতে চাই না।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, পুরো বাংলাদেশের হক্কানি উলামায়ে আমরা এক হয়েছে। আমরা বুকের তাজা রক্ত দিয়ে বলতে পারি, যদি আমাদের শায়েখের চরমোনাই আবার আমাদের মেয়েদের ডাক দেয়, আমরা ঝাঁপিয়ে যেতে প্রস্তুত আছি। কারা কারা?
ইসলামী আন্দোলন বাংলাদেশ সাভার থানা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ সাভার পৌর শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মোহাম্মদ মোশাররফ সাহেব, উপস্থিত সাভার থানা এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সাভার থানা এবং পৌরসভার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত প্রিয় সাথী বন্ধুগণ, গত 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন। 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, যে দেশের মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকবে, এদেশের মানুষ মুক্ত বাতাসের মধ্যে বিচরণ করবে, এদেশের মানুষ মোটা চাল আর মোটা ভাতের অধিকারী হবে, এদেশের মানুষ স্বাধীনভাবে তাদের কথাকে ব্যক্ত করতে পারবে। কিন্তু আমরা দেখেছি 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, এরপরে 53টি বসন্ত চলে গেছে, কিন্তু বাংলার মানুষের সে কাঙ্ক্ষিত মুক্তি আসে নাই। প্রিয় সাথী বন্ধুগণ, যারাই বারবার ক্ষমতায় গিয়েছেন তারা অত্যন্ত সুন্দর সুন্দর কথা বলেছেন, সুন্দর সুন্দর ইশতেহার তারা ঘোষণা করেছেন, কিন্তু যখনই তারা ক্ষমতার মসনদে আরোহণ করেছেন তখনই তাদের সে পূর্বের কথা সমস্ত ভুলে গিয়েছেন। বরং তারা তাদের দলীয় স্বার্থকে চরিতার্থ করার জন্য তারা জনগণের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। আমরা দেখেছি যখন যে সরকার ক্ষমতায় এসেছেন তারা নিজেদের দলীয় এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত ছিলেন, নিজেদের কর্মীদের ভাগ্য উন্নয়নের জন্য ব্যস্ত ছিলেন, কিন্তু সামগ্রিকভাবে 18 কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তারা সামগ্রিক কোন কর্মকাণ্ড পরিচালনা করেন নাই।
প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যদি বলতে চাই, বিগত আওয়ামী সরকার তারা বারবার নির্বাচনের নামে প্রহসন করেছে, দিনের ভোট রাতে দিয়েছে, তারা ভোট কারচুপি করেছে, যার কারণে এদেশের প্রতিশ্রুতিশীল রাজনৈতিক দলগুলো নির্বাচনকে বয়কট করেছে। কিন্তু তারা একতরফা নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার অপচেষ্টা করেছে। তারা অবৈধভাবে 1 বছর 2 বছর নয়, 16 বছর ক্ষমতা অধিষ্ঠিত থেকেছে।